ভাই, ওই যে তোমার সেই কাস্টমার আসছে।
হ্যাঁ, কাস্টমারটা আসার আগেই কাগজটা পাল্টাই দি।
কি ব্যাপার ভাই, তুমি এই কাজ করলে কেন?
এই তুই চুপ থাক, তোর কাজ তুই কর।
সত্যি কথা কলেই গরিব মানুষ এমনিই খারাপ হয়।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসেন আসেন, গাড়ি আপনি তুলে দেন, গাড়ি আপনি তুলে দেন।
আপনার কাছে কি কি ব্র্যান্ডের গাড়ি আছে? আগে গাড়ি দেখান।
আমার কাছে নেই কোন ব্র্যান্ডের গাড়ি, আপনার কোন গাড়ি লাগবে সেটা কোন। Pulsar, Discovery, R T R, Apache, four B, Gixxer, Suzuki, নেবেন কোনটা আপনি শুধু তাই বলেন।
আরে ভাই, আপনি অনেক গাড়ির নাম বলছেন, আপনার কাছে গাড়ি রয়েছে দুটো তিনটে।
ভাই ও নিয়ে আপনার টেনশন করতে হবে না নে।
আরে ভাই, আমি ভাইয়ের সাথে করে চার পাঁচটা দোকানে গিয়েছিলাম, বুঝেছেন, কোনো জায়গায় কোনো গাড়ি পছন্দ হয়নি। লোকমুখে শুনলাম আপনার কথা, তাই আপনার কাছে আসলাম। ভাইয়ের একটা ভালো গাড়ি দেন, কাগজপাতি যাতে ঠিক থাকে।
আর ভাই একথা বলতি নাম ডাক্তার আমার এমনি হয়নি। আমি আরিফ এই এলাকায় এক হাতে ব্যবসা করি, এক হাতে গাড়ি কিনি, এক হাতে বেশি। কারুর কোনোদিন দুটো টাকা ফাঁকি দেখাই না ভাই। গাড়ি একটা দিচ্ছি, পাসপোর্ট তো পাঁচ বছরের মধ্যে নষ্ট করতে পারবেনই না, গাড়ি গ্যারেজেও নেওয়া লাগবে না। আমার বিশ্বাসে গাড়িটা নেন। আসেন এদিকে আসেন, গাড়ি দেখেন, Honda C B Z, Hero Honda Splendor, ওই পাশে রয়েছে এফজেড, কোনটা নেবেন তাই কন।
আরে ভাই, ভাইয়ের একটা বড় গাড়ি দেন, এই ছোট গাড়ি না দিয়ে ভাইয়ের সাথে মানানসই করে একটা বড় গাড়ি দেখান, এই ছোট গাড়ি টাড়ি দেখানোটা কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর বেশি গাড়ি দেখাচ্ছি না, এই এফজেড এস ভার্সন টুরা দেখেন, ফাইন একটা গাড়ি হবে না, এক হাজার কিলো চলেছে, প্যাকেট গাড়ি একদম, নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন।
বিট কাটা নাকি দেখি
দেখেন দেখেন ভাই, একদম দেখে শুনে নেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি নেই, একদম একের গাড়ি। ভাইয়ের সাথে মানাবেনও ভালো, বেশি দেখার দরকার নেই, গাড়ি এটা দিচ্ছি, বিশ্বাস করে এটা নেন।
ভাই, গাড়িটা নেওয়া যায়।
গাড়ি তো নেওয়া যায়, কিন্তু আমার কিরম যেন ভয় ভয় লাগছে।
আরে ভাই একটা কথা বলি শোনেন, ওই যে গাড়িটা দেখছেন, ওই যে ওই গাড়িটা ভাইয়ের আপন চাচাতো ভাইয়ের কাছ থেকে নেয়া। কিছুদিন পরে আমরা জানতে পারলাম যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ঠকাইছে। তো ভাই এই গাড়িটা আমরা আপনার কাছ থেকে নেব। তো ভাই বিশ্বাসের কোনো অমর্যাদা হয় এমন কোনো কাজ আপনি করেন না।
হুম হুম হুম
আর ভাই একটা কথা কইলেন, এই গাড়িতেই যদি ঠকবেন তাহলে আমার কাছে আসবেন কা, ওই স্বাস্থ্য ভাইয়ের কাছেই যেতেন। শোনেন ভাই, গাড়ি আমি দিয়ে দিচ্ছি, যদি দুটো টাকা ঠকেন তাহলে আপনি আমার কাছে কবেন।
তাহলে গাড়িটা নিয়েই নি।
নেন ভাই, ভালো হবে না।
ভাই, তাহলে গাড়ির দাম কত রাখবেন বলেন?
দাম চালি তো আওফাও দাম মেলাই যাওয়া যায়, আপনার কাছে আওফাও কোনো দাম চাবো না। আপনি দুই লাখ চল্লিশ হাজার টাকা দেবেন, মোটে দুই হাজার টাকা আমার লাভ দেবেন।
ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা অনেক বেশি হয়ে যায়, আপনি দুই লাখ দশ হাজার টাকা নেন, তাহলে আমি গাড়িটা নেব।
ভাই আপনি এই দামে এই কন্ডিশনের গাড়ি কোনো জায়গায় কিনতে পারবেন না নে। আপনার কথাও থাক আমার কথাও থাক, আপনি দুই লাখ বিশ হাজার টাকা দেন, গাড়িটা আপনার দিই।
কিরে কি বলিস, নেব?
নেওয়া যায় ভাই, নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এই নেন, গুনে নেন।
দেন ভাই। এই গাড়িটা ভালো করে মুছে দে।
ঠিক আছে ভাই, আমি এখনই মুছে দিচ্ছি।
সাইফুল তাহলে চল যাই, আসি ভাই।
আবার এসেন ভাই, দোয়া রেখেন ভাই।
গেলাম ভাই।
হায় রে, আর একটা কাস্টমারেরও বোকা বানাইলো।
দেখলি কি কায়দায় বেসলাম।
সে তো দেখলামই। হুম।
ও মিরাজ, মিরাজ বাড়ি আসো?
এই কিডা? ও আরিফ ভাই, দাঁড়াও আসছি।
হ্যাঁ,
কি ভাই?
তোমার গাড়ি তো বেঁচে দিয়েছি।
ও বেচেছো?
হ্যাঁ, দুই লাখ দশ হাজার বেচেছি ভাই।
কত বেচলে?
এ আরিফ, গাড়ি কি বেচে দিয়েছিস?
হ্যাঁ গাড়ি বেচে দিচ্ছি চাচা,
কত বেচেছ?
দুই লাখ দশ হাজার বেচেছি।
দূর বাপু, গাড়ি তো এমনি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এমনি বিক্রি হয়।
আর বাপু গাড়ির বাজার খুব বেশি ভালো না, ওই বেচেছি তাই খুব কষ্টে। দে টাকা দে।
এই তুই তো গাড়ি দুই লাখ বিশ হাজার টাকায় বেচেছিস, এগের কাছে দুই লাখ দশ হাজার টাকা করছিস কে?
এই তুই চুপ কর, তুই বেশি বুঝিস। নাও টাকাটা গুনে নাও, তোমার হাতে দেবো না তোমার ছেলের হাতে দেবো?
আমার ছেলের হাতে দাও।
এই নে শোনা, টাকাটা গুনে নে। শোনা মানি, তোমার সাথে যে কথা ছিল সেটা তাহলে দাও।
ও হ্যাঁ, এই নাও ভাই।
আচ্ছা গেলাম আমি, গাড়ি মাড়ি বেচতে হলে আমার কাছে কোষ।
এই তুই আর কিসের টাকা দিলি?
আব্বা, ওরা দুইজন আমার গাড়িটা বেচে দিল, এই জন্য দশ হাজার টাকা দিলাম।
টাকা ইনকাম করতে কষ্ট লাগে না? এত কষ্ট করে তোর গাড়ি কিনে দিলাম, আর তুই সেই গাড়ি লসে বিক্রি করে আবার তার টাকা দিলি। দে টাকা দে।
আব্বা, আমি কিন্তু আর ওয়ান ফাইভ কিনবো, তুমি আমার টাকা নিলে কে? তাতে আমার টাকা দাও।
আরে দোকানপাট ফেলে আসা যায় নাকি? আর তুই দোকানে না যেয়ে এখানে ডাকলি কে? কি করবি ক?
আমি আর তোর সাথে এই মোটরসাইকেলের দালালি ব্যবসা করব না।
ও কালকে তোর আমি টাকা দিইনি বলে মন খারাপ করছিস, দাঁড়া তোর মন খুশি করে দিচ্ছি। এই নে।
না, আমি তোর এই টাকা নেব না।
কি রে কম হয়ে যাচ্ছে নাকি? দাঁড়া, এই নে আর পাঁচশো নে।
আরে ভাই, তোর এই টাকা আমি নেব না, আর তোর সাথে এই ব্যবসাও আমি করব না। করব না মানে করব না।
টাকা কম হয়ে যাচ্ছে কলেই হয়, অত ভনিতা করার দরকার কি? কয় টাকা নিবি তাই ক।
হ্যাঁ নেব, সব টাকা নেব।
আজকের পর থেকে তোর সাথে আমি আর এই বাইকের ব্যবসা করব না, করব না, করব না। আর এই ব্যবসা করতে যাই এনে তোর কাছে আমি যতগুলো টাকা দিয়েছি আজকের মধ্যে তুই টাকা সব ফেরত দিবি।
কিরে বন্ধু, আমরা দুই তিন বছর একসাথে ব্যবসা করছি, কোনোদিন কোনো ঝামেলা হলো না, আজকে তোর কি হয়েছে? টাকা ফেরত চাচ্ছিস কে?
বন্ধু মারাতি আছে তোর মতন চিটার বাটপার দালালের সাথে আমি একই ব্যবসা করব না।
কি রে সিটার দালাল চোর মানে আমি তোর বাড়ি কি চুরি করেছি? তোর সাথে কি সিটারি করেছি ক?
তুই আমার বাড়ি চুরিও করিসনি, আমার সাথে চিটারেও করিসনি। তুই মনে পড়ছে না কালকে যে লোকটার কাছে গাড়ি বিক্রি করলি, ওই লোকের কাছ থেকে কয় টাকা খাইছিস? কয় টাকা খাইছিস?
কয় টাকা খাবো? একটা বড় বাইক বিক্রি করলি যে কয় টাকা খাওয়া লাগে সে কয় টাকা খাইছি।
আরে ভাই তোর সাথে কথা কয়ে এত গভীরই জাতি চাচ্ছি না, তোর সাথে ব্যবসা করবো না মানে করবো না, সাফ কথা। এখানে একটা সই করে আমার টাকাটা আমার বুঝাই দাও ভাই।
আরে ভাই তোর হয়েছে কি কবি তো?
এমন একটা ভাব করছিস মনে হচ্ছে ওই আসমানতে নামলি, কিছুই জানো না তুমি। কালকের ওই বড় বাইকটা ওই সাত্তার ভাইয়ের কাছে মিথ্যে কথা কয়ে ইনিয়ে বিনিয়ে দুই লাখ বিশ হাজার টাকায় বিক্রি করলি, আর যার গাড়ি তার কাছে যেয়ে দিলি দুই লাখ দশ হাজার টাকা। দশ হাজার টাকা আমি নিজ চোখে দেখলাম তোর নিজ পকেটে ঢুকাইছিস।
এই তুই চুরির কি দেখলি? আমার জবানের একটা জমা খরচ আছে না, ওই ওর দশ হাজার টাকা রাখিছি। আরে ওর গাড়ি দুই লাখ টাকা বেচলি দশ হাজার টাকা আমার দিয়ে লাগতো না, ওর তো লাভ করাইছি। দুই লাখ দশ হাজার কইছি, দশ হাজার টাকা আবার আমি নিছি। এতে তুই চুরির কি দেখলি?
দে ভাই টাকাটা বুঝাই দে।
ঝামেলার মধ্যে আবার কিটা ফোন দিল? হ্যাঁ বাড়িতে
আপনার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে, আপনি তাড়াতাড়ি বাড়িতে আসেন।
কি? আল্লাহ, আবার কি হইল? আল্লাহ আল্লাহ।
কিরে কি হইলো? এ এ আমার টাকা দিয়ে যা। এই বুঝলাম না।